মরমী, মরমী, আসছো তুমি? আসছো? বসো বসো বসো। আজকে মুখ গোমরা করে রাখছো কেন? কি হলো? হ্যাঁ, মন খারাপ? বাচ্চারা কই? তোমার বাচ্চারা কোথায়? হ্যাঁ, বাচ্চারা কোথায়? না বাচ্চাদেরকে খেয়ে আসছো? তোমাদের তো কোনো স্টেশন নাই। দুর্বলের উপরে সবলের অত্যাচার, সেখানে সম্পর্ক, সেখানে স্নেহ, মায়া, মমতা সব কিছুর মার। বসো, দিতেছি। আজকে মাছের মাথা নাও, কেমন লাগে? কেমন লাগে? ওর বাচ্চারা কোথায় কে জানে। কালকে সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের পর পরেই একবার দেখা মিলছে ওদের, মা সহকারে চারজনেরই। ওই কবরস্থানের পিলারের উপরে বা দেয়ালের উপরে বসে আছে দুইজন, আর দুইজন নামা মাটির মধ্যে। আমি ম্যাও করছি, আরে বাচ্চা তিনজনে আমার সামনে এসে দাঁড়াইছে। ওই যে কয়েকদিন খানা দেওয়ার পর এখন ওই মরমির মতোই লয় হয়ে গেছে ওদের। এখন আমার চিনছে আর কি যে এই লোক দাতা। তো দেখা গেছে তিনজনেই প্রায় আমার কাছাকাছি এসে দাঁড়াইছে, উন্মুখ হয়ে আমার দিকে তাকিয়ে আছে। মানে ভাবছে আমি কিছু দিব আসলে, এটা মনে করে কিন্তু আসছে। ওই সময় তো আমার কাছে কিছু ছিল না, থাকার কথাও না। তো যাই হোক, এখন আজকে কেন আসলো না কে জানে, কোথায় আছে ওরা কে জানে। কারণ আমার টাইমের যেমন স্টেশন নাই, আবার ওদেরও তো টাইমের স্টেশন নাই। ওরা কখন কোথায় কোন মসজিদে কোথায় থাকবে এটার কোনো স্টেশন নাই। ওই আমি খাইতে বসলে হয়তো আশেপাশে থাকলেই তখন হয়তো বা এই যে মানে উদ্দেশ্য করে আসে আর কি। যেমন ওই তিনজন আজকে মনে হয় অন্য কোথাও ব্যস্ত আছে, হয় এককভাবে না হয় দলীয়ভাবে।
ল্যাপটপ নষ্ট হয়ে আছে বেশ কয়েকদিন হয়, কয়েকদিন বলতে সপ্তাহখানিকের উপরে, আলসি করে করে যাচ্ছি না। তো আজকে যাব, তো ল্যাপটপ ঠিক করাইতে হবে, একটা রুমাল কিনতে হবে বড় আকারের, ওই ঘামি যে ঘাম মোছার জন্য। আর হয়েছে একটা খুঁটি কিনতে হবে, ওই একটা বেড়ার খুঁটি কিনতে হবে। ওই বাঁশ দিয়ে দিলে, কাঠ দিয়ে দিলে এগুলো কয়েকদিন পরেই নষ্ট হয়ে যায়, বছর দেড় বছরের বেশি যায় না। এখন চিরস্থায়ী বন্দোবস্তের জন্য ওই মানে এমন ধরনের খুঁটি আনবো যেগুলা দীর্ঘদিন যায় আর কি, অন্তত। লোহার মধ্যে তো ঝঙ্কার ধরে, কিছু করার নাই। তবে ঝঙ্কার ধরে না এরকম কিছু একটা জিনিস যদি পাই বাজারে খুঁজে, তো ওরকম কিছু একটা আনবো ভাবছি আর কি। নাও আজকে মাছের মাথা ঠিক, মানে গ্যাঞ্জাম নাই বা দোষ নাই, এ কারণে তরকারিও ঠিক। তরকারিটা আজকে ভাল লাগতেছে। মাথা দিয়ে এক এক হয়েছে মাছের তরকারি তো ভালোই হয় ওই নিরামিষের তুলনায়, কিন্তু সেখানে আবার মাথা যদি থাকে তাহলে মাথা কিন্তু স্বাদটা বাড়ায়, কিন্তু কোনো কোনো সময় আবার ব্যাঘাত ঘটিয়ে দেয় আর কি। যেমন গতকালকে মাছের মাথার সমস্যার কারণে কিন্তু তরকারিটা তিতা হয়ে গেছে বা তেতো হয়ে গেছে। আজকে আলু, লতি আর মাছ, সঙ্গে মাছের মাথা, তো ভালোই লাগতেছে তরকারিটা খাইতে, মোটামুটি সুস্বাদু বলা যায়। মরমীর বাচ্চা একটা আসছে, ও হদিস পাইছে কিভাবে কে জানে, বাকি দুইটা কোথায় আছে কে জানে। আয়সাই ম্যামও করতেছে, মানে সে বাচ্চা তো তার ইয়া বেশি, আচরণগত ওই বালখিল্যতা বেশি, শিশু সুলভতা বেশি। মরমী কোনো হাঁক ডাক করে না, আয়সা চুপচাপ বসে থাকে। নাও মা আর বাচ্চার কাড়াকাড়ি। নাও আসলে মাথা তো, মাথার মধ্যে আসলে তেমন কিছু থাকে না, মাংস জাতীয় কিছু থাকে না, ওই এটা সেটা হাবি যাবি, তো এগুলা জমাচ্ছি ওদেরকে পরে দেবো আর কি। এখন মাংস জাতীয় যা পারি তা দিতেছি কিছু, এই তো। আয়ো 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 আয়ো।
বাচ্চাটা আমার পায়ের কাছে এসে ঘষাঘষি করে গা, মানে বুঝাইতে চায় দিতাম, কিন্তু আমি তো দিব ওটুকুই যতটুক আমার মনে লয়। আমি না দিলে তো কিছু করার নাই, এটা ও বুঝে না। আমি দেই বলে খাওয়া, না দিলে তো খাওয়া হইতেছে না। মানে কোনোভাবে যদি আমাকে জোর করা হয় আমি কি দিতে পারবো? পারবো না। আমি ওটুকু দিতে পারবো যেটুকু আমার সামর্থ্য আছে এবং মন আছে। মানে এটা অবুঝ শিশুকে কে বুঝাবে? তো খাওয়ার পর্ব শেষ। আজকার মাছের ফিজ নেই নাই, শুধু মাছের মাথা নিছি। তবে একটা বুদ্ধি বের হয়েছে এখন, ওই আগের দিনের একটা ফিজ আছে পুরাতন, এখন ওইটা দিব ওদেরকে, মা মেয়ে বা মা ছেলে যেটাই হোক এই খাবে। আর ওই মাছের মাথার যেই অংশ জমাইছি, পরিত্যক্ত অংশ, ওইটাও দিব সাথে। তো খোদা হাফেজ।